আঙ্গুর চাষের কিছু সিক্রেট ট্রিকস। বন্ধুরা, আপনারা কি কখনো আঙ্গুরের এমন বাম্পার ফলন দেখেছেন? তারা কিভাবে এই আঙ্গুর চাষ করে যে তাদের ফলন এত ভালো হয়? এই প্রশ্ন সবার মনেই আসে। কিন্তু বন্ধুরা, আঙ্গুর চাষ একটি অত্যন্ত পরিশ্রমী এবং সূক্ষ্ম পরিকল্পনার প্রক্রিয়া। তাই তাদের আঙ্গুর চাষিরা ফলনের মান ও পরিমাণ বাড়াতে এমন কিছু বিশেষ কৌশল ব্যবহার করেন যা তাদের আঙ্গুর চাষকে বাণিজ্যিক সাফল্যের এক অনন্য পর্যায়ে পৌঁছে দেয়। এই প্রক্রিয়া শুধুমাত্র ফলের উৎপাদন বাড়ায় না, বরং বাজারের চাহিদা অনুযায়ী আকর্ষণীয় আঙ্গুর সরবরাহ করতেও সক্ষম। আসুন তাদের ব্যবহৃত বিশেষ পদ্ধতিগুলো সম্পর্কে বিস্তারিত জানি। চাষিরা প্রথমেই বড় এবং পরিপক্ক আঙ্গুর গাছ থেকে ঢাল কেটে নেন। এই ঢালগুলো ছোট ছোট টুকরো করে বিশেষ পদ্ধতিতে চারা তৈরির জন্য প্রস্তুত করা হয়। চারা তৈরি করার এই প্রক্রিয়া অত্যন্ত যত্নের সঙ্গে সম্পন্ন করা হয়। প্রতিটি চারাই স্বাস্থ্যবান হয় এবং দ্রুত শেকড় গজায়। যখন চারা যথেষ্ট বড় হয়ে ওঠে তখন তা মাটিতে রোপণ করা হয়। এই রোপণের জন্য সঠিক দূরত্ব এবং গভীরতা বজায় রাখা হয়, যাতে গাছগুলো একে অপরের সঙ্গে প্রতিযোগিতায় না পড়ে এবং প্রয়োজনীয় পুষ্টি ঠিকমতো পায়। রোপণের পর নিয়মিত গাছের ডালকে ছেঁটে দেওয়া হয়। এই ছাঁটাই প্রক্রিয়ার মূল লক্ষ্য হল নতুন ডালপালা গজানো এবং গাছের বৃদ্ধি ত্বরান্বিত করা। পুরনো বা অনাবশ্যক ডাল ছেঁটে দিলে গাছের পুষ্টি গ্রহণের ক্ষমতা বৃদ্ধি পায়। পাশাপাশি গাছের ভেতরে আলো ও বাতাস চলাচল সহজ হয়, যা গাছের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। নতুন ডালপালা গাছের ফলন বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন গাছে ছোট ছোট আকারের ফল ধরতে শুরু করে তখন চাষিরা একটি ছোট ব্রাশ ব্যবহার করে দুর্বল বা অনুন্নত ফলগুলোকে সরিয়ে ফেলেন। দুর্বল ফলগুলো গাছে থেকে গেলে তারা পুষ্টি শোষণ করে এবং শক্তিশালী ফলগুলোর বৃদ্ধি ব্যাহত করে। তাই দুর্বল ফল ছেঁটে ফেলেন, নিশ্চিত করে যে বাকি ফলগুলো পর্যাপ্ত পুষ্টি পাবে এবং আকারে বড় ও গুণগত মান উন্নত হবে। ফল আরও বড় হলে আঙ্গুরের গুচ্ছ থেকে ছোট আঙ্গুরগুলো একটি কাচের সাহায্যে কেটে সরিয়ে ফেলা হয়। এই প্রক্রিয়াটি গুচ্ছে থাকা বড় আঙ্গুরগুলোর জন্য পর্যাপ্ত জায়গায় তৈরি করতে পারে, ফলে বড় আঙ্গুরগুলো আরও বড় এবং রসালো হয়ে ওঠে। এটি আঙ্গুরের মান ও আকর্ষণ বাড়িয়ে তোলে, যা বাজারে বিক্রির জন্য উপযুক্ত হয়। পরিপক্ক আঙ্গুরের গুচ্ছগুলো সাবধানে সংগ্রহ করা হয়, গুচ্ছগুলো যাতে ক্ষতিগ্রস্ত না হয় এবং কাটা ও সংগ্রহের সময় অত্যন্ত সতর্কতা অবলম্বন করা হয়। এরপর এগুলো ট্রলিতে লোড করে স্থানীয় বা আন্তর্জাতিক বাজারে পাঠানো হয় বিক্রির জন্য। এই পদ্ধতিগুলো সঠিক পরিকল্পনা, পরিচর্যা ও দক্ষতা সমন্বয়ে রয়েছে। চাষিরা কেবল আঙ্গুর উৎপাদনে মনোযোগ দেন না, বরং এর গুণগত মান এবং বাজারের চাহিদার প্রতিও সচেতন থাকেন। এই যত্নশীল প্রচেষ্টার ফলেই তারা এমন উচ্চমানের আঙ্গুর উৎপাদনে সক্ষম হন, যা বিক্রেতা ও ক্রেতা উভয়ের মন জয় করে। এটি প্রমাণ করে চাষাবাদে পরিশ্রম এবং কৌশলের মিশ্রণ সাফল্যের চাবিকাঠি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।